আরেকটা কথা আপনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে মাত্র 16 দিন হয়েছে, আপনি মিনিমাম 16 মাসের কথা বলেছেন। আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে মানে একটি স্থিতিশীল অবস্থায় আসতে আপনি সারজিস ব্যক্তি হিসেবে বা আপনাদের যারা সমন্বয়করা আছেন তারা কতদিন বা কত বছর সময় দিতে চান?
দেখুন, আমি আপনাকে স্পষ্ট একটি কথা বলি। আমি ওই কথাটি বলেছিলাম উদাহরণস্বরূপ যে 16 বছরে যে ক্ষতি হয়েছে সেটি রিভাইভ করার জন্য অন্তত আপনার 16 মাস অপেক্ষা করা উচিত। সেই জায়গা থেকে এটি একটি মেটাফোর। তো এই জায়গা থেকে আমাদের কথাটি হচ্ছে, আমরা যখনই উপদেষ্টা মণ্ডলী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসার সুযোগ হয়েছে বা কথা বলার সুযোগ হয়েছে, আমরা এটি বলেছি যে রাষ্ট্রের একটি স্থিতিশীল অবস্থা আনার জন্য আপনার যে সময়টুকু প্রয়োজন আপনি সেই সময়টুকু নিন। আপনি যদি একটি স্টেবল অবস্থায় না নিয়ে এসে আবার নির্বাচনের দিকে যান, নির্বাচন সামনে আসলেই কিন্তু কিছু দল, কিছু মানুষ, কিছু গোষ্ঠী একটি অপব্যবহার করার চেষ্টা করবে পুরো সুযোগটি। সেই জায়গা থেকে আপনি যখন মনে করবেন আসলে যে আপনি জনগণের দ্বারা নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত করে সংসদে নতুন একটি সরকার আনতে পারবেন, ওই মুহূর্তে আপনি একটি নতুন করে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ করে নতুন করে নির্বাচনের দিকে যাবেন। সো এটি আসলে ডিপেন্ড করে। আমি বিশ্বাস করি আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে সহযোগিতা করি তাহলে এটা আশা করি দ্রুততম সময়ে সম্ভব।